আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বলতেছি যে আপনারা যদি যারা যারা মেইল করেছেন, রিপ্লাই পেয়েছেন, তাদের ডেটের মেইলটা যদি আপনারা পান, সেই মেইলটা দেখতে কীরকম, অনেকে ভুলে যান, অনেকে বুঝেন না যে মেইলটা আসলে কীরকম দেখতে হয় এবং সেটা কীরকম দেখতে হয়, এটা আপনারা অবশ্যই বুঝেন না। এবং আজকে আপনাদেরকে সেটা ডিসপ্লেতে একদম মনিটরের সোজাসুজি আপনাদের দেখাই দেবো যে সেটা কীরকম দেখতে হয়, মেইলটা কীরকম আসে, অ্যাপয়েন্টমেন্টের মেইলটা আপনার কেমন দেখতে হয় অনেকেই জানেন না, সেটা আজকে আমরা দেখাতে যাচ্ছি। আসলে ডিসপ্লে ফলো করেন সবাই, ডিসপ্লেটা দেখেন। এই যে প্রথমে দেখেন, এই যে মনে করেন যে আমার এই যে আপনার মেইলে একটা মেল চলে আসবে, হুট করে মেইলটা আপনি ওপেন করবেন। মনে করেন যে আমার এই যে অল মেইলে আমি দেখতেছি, আমি ইনবক্স অবশ্যই আসবে, যদি না পান তাহলে এই স্প্যামে আপনারা চেক করবেন। স্প্যামে যদি না পান তাহলে ইনবক্সে বা অল মেইলও চেক করতে পারেন। আমি অল মেইলে দেখতেছি, মনে করেন এই যে এই মনে করেন এই যে এখানে দেখতেছেন অ্যাপয়েন্টমেন্ট, এই যে দেখেন appointment for Italy revise vac address, ঠিক আছে, এটা দেখতেছেন। আমি এখানে ক্লিক করলাম, মেইলটা ওপেন করলাম। ওপেন করার পরে আপনারা দেখতেছেন, এই যে আপনারা দেখতেছেন আমার এই যে ল্যাপটপে, আমার টাচ ল্যাপটপে আপনারা দেখতেছেন যেখানে এই যে দেখেন dear getting the V F S Global Italy visa help desk থেকে আসছে। এই কাস্টমার নেম, আপনার নাম থাকবে, পাসপোর্ট নাম্বার, এই দুটো আমি মুছে দিয়েছি নিরাপত্তার কারণে, কারণ আরেক কাস্টমারের তথ্য আপনাদেরকে আসলে এখানে ফ্ল্যাশ করে কোনো লাভ নেই, ঠিক আছে। এই তারপরে এই যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা এখানে পাবেন, যেখানে বারো মে এগারোটা তিরিশ মিনিটে, এর ক্যাটাগরি ছিল ওয়ার্ক ভিসা, ঠিক আছে। তারপরে এই যে below the contact address Dhaka V F S, ঠিক আছে, এখানে দেখাচ্ছে এই যে অ্যাড্রেসের ঠিকানাটা সব নতুন যে ঠিকানাটা গুলশানে, এই যে ঠিকানাটা দেখাচ্ছে, আপনারা দেখে নেবেন ভিডিওতে, ঠিক আছে। Kindly carry the print out of this email, অবশ্যই এই ইমেলটা আপনারা প্রত্যেকজনে ইমেলটা প্রিন্ট করে আপনারা সাথে করে নিয়ে যাবেন, ঠিক আছে, তাইলে হবে, সমস্যা নেই। এটা ওরা মিলে দেখবে যে এই নামে এই পাসপোর্ট নাম্বারে আপনার মেইলটা গিয়েছে কিনা, ঠিক আছে, তাহলেই হবে, কোনো সমস্যা নেই। তো আপনারা এই অবশ্যই বুঝতে পেরেছেন, যদি না বুঝতে পারেন আমার কমেন্টসে জানাবেন। আবার বলতেছি যে এখানে মনে করেন যে আমি টাচ দিয়ে দেখতেছি, আবার এই যে আমি এই যে এরকম appointment for Italy revise vac B A C, এই এই কথাটা আসবে, এটা আমি দেখলে মনে করবেন এই যে এটা মেলটা কোথেকে আসে এটা দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি এই যে ডিয়ার কাস্টমার থেকে শুরু করে কাস্টমার নেম, পাসপোর্ট নাম্বার, এখানে পাসপোর্ট নাম্বার থাকবে, যার নাম ইমেলটা আসবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট টাইম থাকবে, এখানে টাইম থাকবে, এখানে ভিসা ক্যাটাগরি থাকবে, ওয়ার্ক ভিসা, ঠিক আছে, কন্ট্যাক্ট অ্যাড্রেস থাকবে। তারপরে এই যে অ্যাড্রেসটা কোথায়, এটা ঢাকা ভিএফএস এর অ্যাড্রেস, এখানে ঢাকা ভিএফএস সে অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছে এবং এখানে লিখিয়ে দিয়েছে যে kindly carry the printer of this email. অবশ্যই ইমেলটা আপনি পুরো মেলটা এ ফোর পেজে সুন্দর করে ভালো কালার প্রিন্ট করে সাথে করে অন্যান্য ইয়ার সাথে যেরকম আগে যেরকম আপনারা অ্যাপয়েন্টমেন্ট কপিটা নিতেন সেরকম এটা নিয়ে যাবেন। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, দেখতে পেরেছেন যে ভিএফএস গ্লোবালে যে আপনার মেলটা আসবে সেটা কিভাবে আসবে, অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে তারপর আপনার মেল অবশ্যই ডিলিট করবেন না। ভুলেও যদি ডিলিট করেও ফেলান তাহলে ট্রাস্টে পাবেন, যারা মেল সম্বন্ধে ভালো বুঝেন অবশ্যই তারা বুঝতে পারবেন। আর একটা কথা যে আপনারা যদি মেল নিজে নিজে করতে না পারেন অবশ্যই ভুলভাল মেল করে অ্যাপয়েন্টমেন্টটা নষ্ট করবেন না। যদি একজন ভালো টেকনিশিয়ান এবং ভালো দক্ষ মানুষের শরণাপন্ন হবেন অবশ্যই, যেন সে ভালো মতো মেলটা করে আপনার অ্যাপয়েন্টমেন্টটা এনে দিতে পারে। আপনারা লাখ লাখ টাকা খরচ করে একটা ভিসা করতে পারেন, এটা nulla osta পাইতে পারেন। মাত্র অল্প কিছু টাকার জন্য আপনারা একজন দক্ষ মানুষের শরণাপন্ন হন, নিজে নিজেই ভুল ভালো বলার চেষ্টা করেন। আমাকে অনেক মানুষ মেসেজ দেয় যে ভাই আমি মেল করেছি অ্যাপয়েন্টমেন্ট আসতেছে না, যাই দেখি অনেক ভুলভালভাবে মেল পাঠিয়ে রাখছে, অনেকে রিপ্লাইও পেয়েছে কিন্তু তারা ডেট পায় নাই, কারণ তারা ভুল ভালভাবে মেলটা করেছে, বিভিন্নভাবে পিডিএফ দিয়ে মেল করেছে, তারপরে বিভিন্ন কপি পেস্ট স্ক্রিনশট দিয়ে মেল করেছে, তারপর মেলের ভিতরে অনেক কিছু বড় বড় লাইন লিখে পুরো ভরে ফেলাইছে। এরকম হলে আসলে আপনারা কখন ডেট পাবেন না। তো এইটাই ছিল যে আপনারা ভিএফএস থেকে অ্যাপয়েন্টমেন্টের যে ইয়েটা আসে সেটা কীরকম আসে সেটা আপনারা দেখতে দেখলেন এতক্ষণ। তো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন অন্য কেউ দেখে, অন্য ভাই দেখে যেন সতর্ক হতে পারে এবং অবশ্যই বুঝতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।